আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে অর্থনীতির ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কেননা এই টপিকটি কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহিত তৈরি রয়েছে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
অর্থনৈতিক চিন্তাধারা কি? সময় ব্যবধানে অর্থনীতির বিভিন্ন বিষয়ে বহু চিন্তাবিদদের ধ্যান ধারণা, তথ্য, বক্তব্য ও বিশ্লেষণ পাওয়া যায়। এগুলো ধারাবাহিক বর্ণনা ও বিশ্লেষণকে অর্থনৈতিক চিন্তাধারা বলা হয়। স্কলাস্টিক মতবাদ কি? মধ্যযুগে গ্রিক, খ্রিস্টীয় গির্জা ও রোমান ভাবধারার সংমিশ্রণে যে নতুন ভাবধারা জন্ম হয় তাকে স্কলাস্টিক মতবাদ বলা হয়। প্রতি নম্বরটা দেখো, সাইকোক্রেস্ট কাকে বলে? সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্বারোপ আরোপ করে বক্তব্য প্রদান করেন। সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করেন, তাদের সম্মিলিত মতবাদকে এটা বলা হয়। চার নম্বর হচ্ছে মিলের মতে মজুরি তহবিল কি? মিলের মতো মজুরি তহবিল হলো চলতি পুঁজির অংশ মাত্র, অর্থাৎ চলতি মজুরির সম্পূর্ণ অংশ নয়। শ্রমিকদের মজুরি বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় হয় ওই পরিমাণ অর্থ হচ্ছে শ্রমিকদের মজুরি তহবিল। পাঁচ নম্বর হচ্ছে টুর্গো কে ছিলেন? টুর্গো ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। ছয় নম্বর হচ্ছে টেবলু কে ছিলেন? টেবলু ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। সাত নম্বর অদৃশ্য হাত কাকে বলে? অদৃশ্য হাত বলতে মূলত কোনো প্রকার হস্তে হস্তক্ষেপবিহীন মুক্তবাজার প্রক্রিয়াকে বোঝায়। অর্থনীতির স্কুল কি? অর্থনীতির উন্নয়নের জন্য গবেষণা প্রয়োজন। এই জন্য কিছু সংখ্যক অর্থনীতিবিদ গবেষণা করার জন্য বা গবেষণা করার সুবিধার্থে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন, ওই প্রতিষ্ঠানকে অর্থনৈতিক স্কুল বলা হয়। নয় নম্বর ক্লাসিক্যাল অর্থনীতি কি? অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত অর্থনীতি সংক্রান্ত যে চিন্তাধারা পাওয়া যায় তাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়। দশ নম্বর হচ্ছে ক্লাসিক্যাল মতবাদ কি? মুক্তবাজার ব্যবস্থায় অর্থনীতির সকল সমস্যা পর্যালোচনা ও সমাধান স্বয়ংক্রিয়ভাবে বাজার প্রক্রিয়ায় সাধিত হয়, এই মতাদর্শকে ক্লাসিক্যাল মতবাদ বলা হয়। এগারো নম্বর ক্লাসিক্যাল স্কুল কি? তো এটা আমি একটু আগে তোমাদেরকে বলছি। বারো নম্বর হচ্ছে লেজিস্ট ফেয়ার বলতে কি বোঝাও? যে অবাধ অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ ছাড়াই পূর্ণ প্রতিযোগিতা উপস্থিতিতে সক্রিয় উপায়ে আয়, নিয়োগ, দাম স্তর, মজুরি নির্ধারিত হয় তাকে এটা বলা হয়। তেরো নম্বর অর্থনীতির জনক কে? অ্যাডাম স্মিথ। মুক্ত বাজার বাণিজ্য কি? একাধিক দেশের মধ্যে কোনো বাধা ছাড়া যে বাণিজ্য পরিচালিত হয় তাকে মুক্ত বাণিজ্য বা মুক্ত বাজার বাণিজ্য বলা হয়। পনেরো নম্বর হচ্ছে মুক্ত বাণিজ্য এলাকা কি? তো মুক্ত বাণিজ্য এলাকা কতগুলো দেশের এমন একটি গ্রুপ যেখানে বাণিজ্যের ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক বা পরিমাণগত বাধা নেই।
তারপর হচ্ছে তোমার খাজনা কি, দেখো একটু। সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পত্তিতে সংশ্লিষ্ট মালিক যে আয় পায় তাকে খাজনা বলে। নিম খাজনা কাকে বলে? স্বল্পকালে দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও দ্রব্যের যোগান বৃদ্ধি করা সম্ভব হয় না, ফলে অতিরিক্ত আয় হয়। এই অতিরিক্ত আয়কে নিম খাজনা বলা হয়। শেয়ার বৃদ্ধিকে কেন অবৈধ বলা হয় বা অভেদ বলা হয়? যেহেতু চাহিদা ও যোগান পরস্পর সমান হয় তাই শেয়ার বৃদ্ধিকে এটাকে বলা হয়। প্রান্তিক মতবাদ কাকে বলে? অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে উৎপাদন ব্যয়, উপযোগ এবং আয়ের বিভিন্ন ক্ষেত্রে তথ্য বিশ্লেষণের মাধ্যমে যেসব অর্থনীতিবিদ প্রান্তিক ধারণা প্রবর্তন এবং ব্যবহার করেন তাদেরকে তাদের মতবাদকে প্রান্তিক মতবাদ বলা হয়। বাজার ভারসাম্য কি? বাজার ভারসাম্য হলো এমন একটি স্থিতি অবস্থা যেখানে নির্দিষ্ট একটি দামের চাহিদা ও যোগান পরস্পর সমান হয়। তো পরে সবগুলো আমাদের এভাবে সুন্দরভাবে গোছানো রয়েছে, তুমি চাইলে কিন্তু সহজে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারো। প্রতি নম্বরটা দেখো, সাইকোক্রেস্ট কাকে বলে? সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করেন। সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করেন, তাদের সম্মিলিত মতবাদকে এটা বলা হয়। চার নম্বর হচ্ছে মিলের মধ্যে মজুরি তহবিল কি? মিলের মধ্যে মজুরি তহবিল হলো চলতি পুঁজির অংশ মাত্র, অর্থাৎ চলতি মজুরির সম্পূর্ণ অংশ নয়। শ্রমিকদের মজুরি বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় হয় ওই পরিমাণ অর্থ হচ্ছে শ্রমিকদের মজুরি তহবিল। পাঁচ নম্বর হচ্ছে টুর্গো কে ছিলেন? টুর্গো ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। ছয় নম্বর হচ্ছে টেবলু কে ছিলেন? টেবলু ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। সাত নম্বর অদৃশ্য হাত কাকে বলে? অদৃশ্য হাত বলতে মূলত কোনো প্রকার হস্তে হস্তক্ষেপবিহীন মুক্ত বাজার প্রক্রিয়াকে বোঝায়। অর্থনীতির স্কুল কি? অর্থনীতির উন্নয়নের জন্য গবেষণা প্রয়োজন। এই জন্য কিছু সংখ্যক অর্থনীতিবিদ গবেষণা করার জন্য বা গবেষণা করার সুবিধার্থে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন, ওই প্রতিষ্ঠানকে অর্থনৈতিক স্কুল বলা হয়। নয় নম্বর ক্লাসিক্যাল অর্থনীতি কি? অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত অর্থনীতি সংক্রান্ত যে চিন্তাধারা পাওয়া যায় তাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়। দশ নম্বর হচ্ছে ক্লাসিক্যাল মতবাদ কি? মুক্তবাজার ব্যবস্থায় অর্থনীতির সকল সমস্যা পর্যালোচনা ও সমাধান স্বয়ংক্রিয়ভাবে বাজার প্রক্রিয়ায় সাধিত হয়, এই মতাদর্শকে ক্লাসিক্যাল মতবাদ বলা হয়। এগারো নম্বর ক্লাসিক্যাল স্কুল কি? তো এটা আমি একটু আগে তোমাদেরকে বলছি। বারো নম্বর হচ্ছে লেজিস্ট ফেয়ার বলতে কি বোঝাও? যে অবাধ অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ ছাড়াই পূর্ণ প্রতিযোগিতা উপস্থিতিতে সক্রিয় উপায়ে আয়, নিয়োগ, দাম স্তর, মজুরি নির্ধারিত হয় তাকে এটা বলা হয়। তেরো নম্বর অর্থনীতির জনক কে? অ্যাডাম স্মিথ। মুক্ত বাজার বাণিজ্য কি? একাধিক দেশের মধ্যে কোনো বাধা ছাড়া যে বাণিজ্য পরিচালিত হয় তাকে মুক্ত বাণিজ্য বা মুক্ত বাজার বাণিজ্য বলা হয়। পনেরো নম্বর হচ্ছে মুক্ত বাণিজ্য এলাকা কি? তো মুক্ত বাণিজ্য এলাকা কতগুলো দেশের এমন একটি গ্রুপ যেখানে বাণিজ্যের ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক বা পরিমাণগত বাধা নেই।
তারপর হচ্ছে তোমার খাজনা কি, দেখো একটু। সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পত্তিতে সংশ্লিষ্ট মালিক যে আয় পায় তাকে খাজনা বলে। নিম খাজনা কাকে বলে? স্বল্পকালে দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও দ্রব্যের যোগান বৃদ্ধি করা সম্ভব হয় না, ফলে অতিরিক্ত আয় হয়। এই অতিরিক্ত আয়কে নিম খাজনা বলা হয়। শেয়ার বৃদ্ধিকে কেন অবৈধ বলা হয় বা অভেদ বলা হয়? যেহেতু চাহিদা ও যোগান পরস্পর সমান হয় তাই শেয়ার বৃদ্ধিকে এটাকে বলা হয়। প্রান্তিক মতবাদ কাকে বলে? অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে উৎপাদন ব্যয়, উপযোগ এবং আয়ের বিভিন্ন ক্ষেত্রে তথ্য বিশ্লেষণের মাধ্যমে যেসব অর্থনীতিবিদ প্রান্তিক ধারণা প্রবর্তন এবং ব্যবহার করেন তাদেরকে তাদের মতবাদকে প্রান্তিক মতবাদ বলা হয়। বাজার ভারসাম্য কি? বাজার ভারসাম্য হলো এমন একটি স্থিতি অবস্থা যেখানে নির্দিষ্ট একটি দামের চাহিদা ও যোগান পরস্পর সমান হয়। তো পরে সবগুলো আমাদের এভাবে সুন্দরভাবে গোছানো রয়েছে, তুমি চাইলে কিন্তু সহজে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারো।